কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এবছর সাকিব খানের তিনটা সিনেমা মুক্তি পেয়েছে। রোজার ঈদে মুক্তি পেয়েছিল রাজকুমার আর কোরবানির ঈদে তুফান। দুটাই ভালো ব্যবসা করেছে। 3 নম্বর সিনেমাটি হচ্ছে দরদ। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার ছবি। বলা হচ্ছে সারা ভারতে প্যান ইন্ডিয়া সিনেমাটি রিলিজ দেওয়া হবে। তো বাংলাদেশে এই সপ্তাহে দরদ রিলিজ পেয়েছে। এই সিনেমাটা ছিল সাকিব খানের 250তম সিনেমা। অনন্য মামুন পরিচালিত এই সিনেমাটি নানা কারণে অনেক আলোচনা তৈরি করেছে। একে তো ঈদ ছাড়া মুক্তি, তার উপর গল্পের বৈচিত্র্যতা ছিল অন্যতম। টিজার ট্রেলার দেখে অনেকে ভেবেছিল ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার বা স্প্লিট পার্সোনালিটি নিয়ে সিনেমার গল্প। নিঃসন্দেহে গল্প নির্বাচনে পরিচালকের সাহসী উদ্যোগ।
কি সৌভাগ্য!
কিন্তু হলে গিয়ে দেখা গেল কিসের কি, তাই বলে যে একেবারে আলাদা এমনও না। সাইকোলজিক্যাল থ্রিলার জনরার এই সিনেমাটির গল্প বাংলাদেশে নতুন হলেও আপনারা এই ধরনের গল্প তামিল, তেলেগু সিনেমায় অনেক দেখেছেন। মুক্তির পরে সিনেমাটি সম্পর্কে দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আমার পার্সপেক্টিভ থেকে সিনেমাটার রিভিউ করব। বিদেশের সিনেমার সাথে তুলনা না করে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এ দেশের সার্বিক চলচ্চিত্রের অবস্থার বিচার বিবেচনা করেই এই রিভিউটা হবে। তো চলেন বেশি কথা না বলে আমাদের রিভিউতে চলে যাই।
Welcome.
প্রথমে দরদ সিনেমার প্লটটা একটু বলে নেই। নতুন বিবাহিত দম্পতি দুলু মিয়া আর ফাতেমা। অটো ড্রাইভার দুলু মিয়া ফাতেমাকে অনেক ভালোবাসে, কিন্তু ফাতেমার সবটা জুড়ে আছে রূপালী পর্দার নায়ক সারফরাজ।
তোমাকে ভালোবাসি।
সেলিব্রিটি ওয়ার্শিপ সিনড্রোমে আক্রান্ত ফাতেমার চিকিৎসার জন্য দুলু মিয়া তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু সেখানে ঘটে এক অঘটন, যার কারণে ঘটতে থাকে একের পর এক খুন। খুনের তদন্ত করতে আসে পুলিশ কর্মকর্তা অগ্নি। ধীরে ধীরে সমাধান হতে থাকে খুনের রহস্য। ভারতের উত্তরপ্রদেশের বানারস ছিল গল্পের লোকেশন। যদিও সেটা গল্প বলতে কোনো সহায়তা করে না, মানে যে কোনো লোকেশনে এই গল্পটা বলা যেত। গল্পের প্রধান চরিত্র দুলু মিয়া, সাকিব খান যেটাতে অভিনয় করেছেন, মূলত তাকে নিয়েই পুরা গল্পটা। আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে পুলিশ কর্মকর্তা অগ্নি, যে কিনা খুনের রহস্য সমাধান করে। খুনিকে আর খুনের মোটিভ কি তাই খুঁজে বের করতে করতে আমরা দরদ সিনেমার পুরা গল্পটা দেখি।
বাহ, ইন্টারেস্টিং।
অন্য সব ক্রাইম থ্রিলার গল্পের মতোই এই গল্পটা, তার সাথে সাইকোলজিক্যাল কিছু ব্যাপার যুক্ত হয়েছে। দেখতে দেখতে মনে হবে আপনি কোনো সিআইডি কিংবা ক্রাইম পেট্রোলের এপিসোড দেখছেন। এই গল্পটাই যদি কোনো সাউথ ইন্ডিয়ান ডিরেক্টর কিংবা কোরিয়ান ডিরেক্টর পেত তাহলে সেটা অন্য লেভেলে নিয়ে যেতে পারত, কিন্তু অনন্ত মামুনের পক্ষে সেটা কেন সম্ভব হয়নি?
আফসোস।
কেন, কি হয়েছে?
মেইনলি কিছু প্লট হল আর এক্সিকিউশনের ঝামেলার কারণে এই সিনেমাটি সব ধরনের দর্শকদের পছন্দ হবে না। দরদ সিনেমার গল্পের শক্তির জায়গা ছিল নন লিনিয়ার ন্যারেটিভ ফর্মে। প্রেজেন্ট টাইম থেকে ফ্ল্যাশব্যাকে অতীতে যাওয়া কিংবা ড্রিম সিকোয়েন্সের মাধ্যমে ধীরে ধীরে গল্প রিজলভ হতে থাকে। এখানে গল্পের ফার্স্ট হাফের চেয়ে সেকেন্ড হাফটা অনেক বেশি জমজমাট ছিল। আর দুর্বলতার জায়গা হচ্ছে ক্লাইম্যাক্সে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার দরকার ছিল সেটা তৈরি হয়নি।
সরি।
আর তা না তৈরি হবার কারণ ক্যারেক্টারগুলো সেইভাবে বিল্ড করা যায় নাই। হিরো, তার গোল, ভিলেন, হিরো ভিলেনের মধ্যে কনফ্লিক্ট, এগুলো সম্পর্কে পরিষ্কার কোনো ধারণা মানুষ পায়নি, অন্তত ক্লাইম্যাক্সের আগ পর্যন্ত।
যাই হোক।
দরদ সিনেমার ট্রেইলারে একটা টাইটেল কার্ড ব্যবহার করা হয়েছিল, সেটা ছিল প্রেমিক না খুনি, আর এটাই ছিল গল্পের মূল থিম। ভালোবাসার মানুষের জন্য যে কোনো মারাত্মক অপরাধ করতে মানুষ দ্বিধা করে না, আবার সেই অন্যায়কে ভালোবাসা দিয়ে জাস্টিফাই করা হয়। প্রধান চরিত্র দুলু মিয়া কেন কল্পনায় ফাতেমাকে দেখে, প্রতিশোধ নেবার জন্য কেন সে পুলিশের কাছে গেল না, এই ধরনের নানা প্রশ্ন আর তার উত্তর গল্পে নাই বলেই চরিত্রগুলো সেইভাবে ইস্টাবলিশড হয়নি। কেন পুলিশ কর্মকর্তাকে প্রেগনেন্ট হতে হবে আর সেটা তার তদন্তের কাজে কেমন করে সহায়তা করবে, এই ধরনের নানান অসঙ্গতি গল্পে আছে। দুলু মিয়ার সব অ্যাকশনের মোটিভেশনটা বোঝা গেলেও তার গোল পূরণের জন্য তাকে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়নি, মানে চ্যালেঞ্জ ফেস করতে হয়নি। তাছাড়া অটোরিকশা চালানো তার প্রফেশন হলেও তার চেহারা ছবি বা পোশাক আশাকে তাকে কখনো অটো ড্রাইভারের মতো লাগে নাই। ফাতেমার ক্ষেত্রেও সেই একই কথা বলা যায়। এইরকম নানান সমস্যা গল্প আর চরিত্র নির্মাণে রয়েছে। এখন সাকিব খানের ভক্তরা বলবেন গল্পে যাই হোক অভিনয়ে আমাদের ওস্তাদ তো একেবারে বেস্ট ছিলেন, যা অভিনয় করেছেন ফাটাফাটি।
তাই?
জি না, গল্প আর চরিত্র নির্মাণ যদি ভালো না হয় তাহলে অভিনেতা যত ভালো অভিনয় করুক সেটা ওয়ার্ক করে না।
তাও ঠিক।
ও আচ্ছা।
কমার্শিয়াল ছবির অভিনয় মেলোড্রামা তো থাকবেই, তা না হয় থাকুক, কিন্তু মাল্টিকালচারাল কাস্টিং থাকাতে বলিউডের অভিনেতাদের বাংলা উচ্চারণ খুবই কানে লাগে। তার মধ্যে সোনাল চৌহানের উচ্চারণ তো একেবারে যাতা হইছে। গান আর কোরিওগ্রাফি এবারে ছিল, দুই একটা অ্যাকশন সিন জোর করে ঢুকানোর চেষ্টা হয়েছে, না থাকলেও গল্পে কোনো সমস্যা হইতো না। পোশাক আর মেকআপ চরিত্রগুলো ইস্টাবলিশ করতে কোনো সহায়তা করে নাই।
আফসোস।
ভিজুয়ালে সিনেমাটিক ট্রিটমেন্ট কম ছিল, ক্যামেরার অ্যাঙ্গেল আর শটে বৈচিত্র্যতা ছিল না, তবে কালার খুব ঝকঝকা চকচকা হয়েছে। আবার সমস্যা হচ্ছে সেইটা গল্পের থিমের সাথে যায়ও না। চরিত্র আর মোড অনুযায়ী রঙের ব্যবহার ঠিক ছিল না। দরদ সিনেমার এডিটিং আর বিজিএমও আলাদা কিছু হয়নি। তো সার্বিকভাবে দরদ সিনেমাটি সম্পর্কে আমার মূল্যায়ন হচ্ছে, গল্প আর প্লট নির্বাচনে আমাদের দেশের প্রেক্ষিতে সিনেমাটি সাহসের পরিচয় দিয়েছে। ন্যারেটিভ স্টাইলটা ভালো লেগেছে, কিন্তু গল্পে অনেকগুলো প্লট হোল ছিল, চরিত্র নির্মাণেও ছিল নানান অসঙ্গতি। এছাড়াও এক্সিকিউশন মানে টেকনিক্যালি সিনেমাটা ভালো করে নাই। গান, কোরিওগ্রাফি, অ্যাকশন মাঝারি মানের ছিল সিনেমার প্রচার প্রচারণায় নানান ঘাটতি। এইসব বিচার বিবেচনায় সিনেমাটির আমার কাছে রেটিং হচ্ছে 10-এ 5 কি 6। যারা সিনেমাটি দেখেছে তাদের কাছে কি মনে হয়, আপনাদের কেমন লাগলো আমাকে সেটা কমেন্ট বক্সে জানান। যারা দেখেন নাই তারা দেখে ফেলেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। এই ধরনের আরো ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। সিনেমার সাথে থাকুন, cinema kabir's recipe র সাথে থাকুন।